দেখো ঘূর্ণিঝড় রামাল সবেমাত্র রেমাল সরি ল্যান্ডফল হয়েছে, কিন্তু আমাদের এখানে এখনও প্রচণ্ড প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে।
রেমাল ছাদে উঠেছি দেখতে,
তার মধ্যে আমরা ছাদে উঠেছি, কি হলো না হলো সব দেখতে। দিদিভাই ছাতা নিয়ে উঠে পড়েছে,
দেখো এই দিকটা দেখো গাছটা পুরো হেলে গেছে, আর গাছগুলো দেখো কি পরিমাণে দুলছে ওদিকে।
এখনও হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া,
উঁচু করো, উঁচু করো, দেখা যাবে না, ওই যে পুরোটা করো ওদিকটা। ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে।
চারিদিকেরই এরকমই অবস্থা। জল ফল জমে গেছে ছাদে আমাদের।
আমাদের দেখো এই কেমন আছে। তো চলো আজকে তো কি খাওয়ার সময় তোমাদের শেয়ার করবো কি, কারেন্টই তো নেই, তো সেই জন্য শেয়ার করতে পারিনি, তো সেই জন্য আর হয়নি। তো ঘরে গিয়ে তো পরে আবার তোমাদের সাথে আসবো, ঠিক আছে? তো আমি দেখছি তোমরা ভিডিওগুলোকে লাইক দিচ্ছ, সাবস্ক্রাইবও করছো, তো আমি চাই যে তোমরা আরও ভালোভাবে আমার ভিডিওটাকে দেখো, আমাকে আমার আরও পাশে থাকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট আর বেশি বেশি করে লাইক করো। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই। মেডিসিন কি দিলে?
যা দিয়ে দিচ্ছে ওটাতেই কাজ হচ্ছে।
ক্যালপা।
নামে আর ওঠে
তো দেখো বন্ধুরা বৃষ্টিতে ভিজে ভিজে ওপরে ছিলাম, ব্লগ করতে এসে।
ছাদের
তো এই দেখো ছেলে এখন পড়ছে, আর আমি এখন ওপর থেকে এসে এখন ঘুমাবো, খুব ঘুম পাচ্ছে, টায়ার্ড আছি প্রচণ্ড। কারণ টায়ার্ড আছি বলতে অন্যান্য কাজ করে, বাইরের কাজ করে, প্লাস টুকটাক যা কাজ ছিল সেগুলো কমপ্লিট করে। তো আজ এখন মতো টাটা, বাই বাই। ঘুম থেকে উঠে বিকেলে আবার তোমাদের সাথে ফ্রেশ হয়ে আসবো আজকে, ঠিক আছে? কথা দিলাম। এখনকার মতো টাটা, বাই বাই। চা খাওয়াবো, চা দেখো। আর এত কথা বলতে বলতে তোমাদের দাদার সাথে আমি আমার চায়ে চিনি দিতেই ভুলে গেছি। আর ওদিকে ছেলেকে পড়তে বসিয়েছি, দেখো আমি কিছু কমপ্লিট করেনি, মানে লিখছে, লিখতে লিখতে গল্প শিখে হচ্ছে। এবার আমি বসবো, পিটারি দেবো, তারপরে লেখা কমপ্লিট।
মা মা বলে কিন্তু আর দেয় না।
হুম।
তো দেখো বন্ধুরা, এখানে এত বৃষ্টি হয়েছে, এদিকে শপের দোকান সব বন্ধ না। তো এখানে বসেছি এখন মুড়ি আর চানাচুর নিয়ে সন্ধ্যাবেলার টিফিন, আর সাথে আছে যে চা,
চপ কিনতে গিয়ে চপ পাইনি, দোকান থেকে চানাচুর কিনে নিয়ে এসেছি।
চানাচুর কিনে এনেছে। আমি বলছি ঠিক আছে তাই দিয়ে হয়ে যাবে। তো দেখতেই পেলে এখানে কিরকম দুর্যোগ আর বৃষ্টি গেল। তারপরে আকাশটা একটু ঠিক হয়েছে, আর রাই নেই, রাই গেছে পড়তে, আর ওই বাঁদরটা পড়তে যায়নি, ও এখানে বদমাশি করছে। চলো খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে। তোমরাও তাড়াতাড়ি এরম স্ন্যাক কিছু টিফিন করে নাও, ঠিক আছে? Okay, tata, bye bye. শেষ আজকের মতো রুটি বানানো শেষ, আজকের দিনের মতো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকের মতো রুটি বানানো আমার শেষ। জল খা রাই, একটু জল খা।
কোথাও গিয়ে অনেক জল খেয়ে নিল। দিদি বলছে জল খেয়ে নে, জল খেয়ে নে, জল খেয়ে নে, অনেক জল।
হয়েছে কোশ্চেন লেখাগুলো হয়েছে?
সব তো হয়নি।
সব তো হবে না বাবা এখন।
দোকান খোলেনি, এদিকে সব দোকান বন্ধ।
কার কোন দিকে? দিলীপ খোলেনি?
দিলীপ খুলবে না আমি জানি, মাল তোলেনি তো খুলবে কোত্থেকে।
কোথায় পালাচ্ছিস, কোথায় পালাচ্ছিস? চলো চলো। কি খাওয়া দাওয়া হয়ে গেছে, তো দেখো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বসে আছি। তো বসে বসে মোবাইল ঘাঁটছিলাম, আর এবার ভাবছি একটু এই জাস্ট খেয়েছি, খেতে সাথে সাথে শোবো। তো ভাবছিলাম কি করবো কি করবো, তো চলো আজকে ওই ভিডিওগুলো দেখে নিচ্ছিলাম, আর আজকে কিছু শর্টস করেছি তো সেগুলোই দেখছিলাম। ঠিক আছে, তো শেয়ার করলাম না কি খাওয়া হবে, কি খাওয়া হয়েছে ওদের। আজকে খাওয়া হয়েছে রুটি আর তরকারি, বৃষ্টির দিন বুঝতেই পারছি। তাহলে এখানে ওয়েদারটা আকাশ মেঘলা আস্তে আস্তে কেটে গেছে, তো ওয়েদার ভালো, তো কাল আবার অফিস। ঠিক আছে, তো আমার চ্যানেলটাকে দেখো, বেশি বেশি করে শেয়ার করো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো ভিডিও তো সেইভাবে লং ভিডিওগুলো দিতে পারছি না, কারণ যেহেতু অফিস যেতে হয়, ব্যস্ত থাকি, বুঝতেই পারছো। তো চেষ্টা করি তোমাদের যতটা কাছাকাছি থাকার বা সেই ভিডিও দেওয়ার। ঠিক আছে, সেরকমভাবে পারছি। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে, তো শুভরাত্রি। চলো আজকের মতো টাটা, গুড নাইট।